আধুনিক যুদ্ধকৌশলের অনেকটা জুড়ে থাকে আকাশ নিয়ন্ত্রণের বিষয়টি। আকাশপথে হামলা যুদ্ধ জয়ের ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখতে পারে। একটি শক্তিশালী বিমান হামলা প্রতিপক্ষকে করে পরাজিত। তাই আমেরিকার মতো বিশ্বের অনেক পরাশক্তি নিজেদের যুদ্ধ বিমান এবং হেলিকপ্টারের বহর শক্তিশালী করার উপর গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে আমেরিকা নিজেদের আধিপত্য বজায় রাখতে দেশে উৎপাদিত বেশ কিছু যুদ্ধবিমান এবং হেলিকপ্টার রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে।
আধুনিক যুগের যুদ্ধগুলোতে আকাশপথে হামলা বিশেষ গুরুত্ব পাচ্ছে, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। আর তাই তো বিশ্বের পরাশক্তিগুলো নিজেদের বহরে যোগ করছে অত্যাধুনিক সব যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। এদিক থেকে নিজেদের শক্তিমত্তা বজায় রাখতে আমেরিকা এগিয়ে। বেশ কয়েকটি যুদ্ধবিমান একমাত্র দেশ হিসেবে আমেরিকাই শুধু ব্যবহার করে। নর্থরপ গ্রুম্যানের উৎপাদিত বি টু স্পিরিট স্টিলথ বম্বারকে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান হিসেবে ধরা হয়। একমাত্র দেশ হিসেবে আমেরিকা এই বিমান ব্যবহার করে। ইউএস এয়ারফোর্সের বহরে বর্তমানে বিশটি বি টু বম্বার রয়েছে। এই বিমানে রয়েছে শত্রুপক্ষের রাডার ফাঁকি দিয়ে রাতের আঁধারে অভিযান পরিচালনার অসামান্য ক্ষমতা। বি টু মডেলের প্রতিটি বিমানের মূল্য দুই বিলিয়ন ডলার। এই বিমান শুধু শত্রুপক্ষের অবস্থানে কার্যকর আঘাত হানতেই পারে না, পরমাণু হামলা থেকে বেঁচে ফিরে আসতেও সক্ষম। তালিকায় এর পরেই রয়েছে Boeing F twenty two Raptor. Lockheed Martin ও বোয়িং মিলিতভাবে এই বিমান তৈরি করে। বি টু বম্বারের মতো এফ টোয়েন্টি টু র্যাপ্টার ব্যবহারের ক্ষেত্রেও একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছে আমেরিকা। ইউএস এয়ারফোর্সের কাছে এই মুহূর্তে একশো ছিয়াশিটি এফ টোয়েন্টি টু রয়েছে, যার প্রতিটির মূল্য একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এই বিমানটি সর্বোচ্চ পনেরোশো মাইল বেগে উঠতে সক্ষম। বর্তমানে এই বিমানের উৎপাদন বন্ধ রয়েছে। অতি দ্রুত এবং অনেক নিচ দিয়ে উঠতে পারায় এই বিমান খুব সহজেই শত্রুর অগোচরে অভিযান চালাতে সক্ষম। তালিকায় এর পরেই রয়েছে Lockheed Martin F thirty five Lightning two. এই বিমানটি আমেরিকা ও তার মিত্ররা ব্যবহার করে থাকে। ইউএস এয়ারফোর্সের কাছে পাঁচশো তিপ্পান্নটি এফ থার্টি ফাইভ রয়েছে। প্রতিটি এফ থার্টি ফাইভের মূল্য নিরানব্বই মিলিয়ন ডলার। বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় বারোশো মাইল। শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই দ্রুত অভিযান সম্পন্ন করে ঘাঁটিতে ফিরে আসতে সক্ষম এই বিমান। বিমানের পাশাপাশি হেলিকপ্টারও যুদ্ধে কার্যকর ভূমিকা রাখে। এই দিক থেকে Sikorsky C H fifty three K King স্টালিয়নকে ধরা হয় যুদ্ধে সবচেয়ে কার্যকর হেলিকপ্টার। আমেরিকা, ইসরায়েল, ইরান সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ এই মডেলের বিভিন্ন ভ্যারিয়েন্ট ব্যবহার করে। যুদ্ধে এই মডেলটির কার্যকারিতা নিরীক্ষা করে গত বছর ইউএস নেভি সিকর্স্কিকে এই মডেলের পঁয়ত্রিশটি হেলিকপ্টারের অর্ডার দিয়েছে। পঁচানব্বই মিলিয়ন ডলার মূল্যের হেলিকপ্টারটি সেনা ও সাঁজোয়া যানবাহনের জন্য তৈরি করা হয়েছে। হেলিকপ্টারটি সাতাশ হাজার পাউন্ড একশো সাতাশ মাইল দূরে বহন করতে সক্ষম। বহরে Bell Boeing V twenty two Osprey হেলিকপ্টারের সংযুক্তি U S air force, marine corps ও নেভির সক্ষমতায় নতুন মাত্রা যোগ করেছে। এই হেলিকপ্টার নকশার বিশেষত্বের কারণে একদিক থেকে যেমন স্থির অবস্থানে অবতরণে সক্ষম, অন্যদিকে বিমানের মতো গতি নিয়ে উঠতেও পারে। এটি বিশ হাজার পাউন্ড পর্যন্ত ওজন বহন করতে পারে। প্রতিটির মূল্য প্রায় ছিয়াত্তর মিলিয়ন ডলার। আমেরিকার কাছে চারশোর বেশি ভি টোয়েন্টি টু রয়েছে। এছাড়া একমাত্র জাপানের কাছে রয়েছে এই মডেলের হেলিকপ্টার।
পঁয়ত্রিশ মিলিয়ন ডলার মূল্যের Boeing A H sixty four Apache গার্ডিয়ানকে U S আর্মির সবচেয়ে কার্যকর যুদ্ধ হেলিকপ্টার মনে করা হয়। রাতের বেলা লক্ষ্যবস্তুতে অব্যর্থভাবে আঘাত হানতে সক্ষম এই হেলিকপ্টার। যে কোনো আবহাওয়ায় সর্বোচ্চ একশো বিরাশি মাইল বেগে উঠতে সক্ষম এ এইচ সিক্সটি ফোর। আমেরিকার কাছে এই মুহূর্তে এই মডেলের প্রায় তেরোশো হেলিকপ্টার রয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।